ওম নমস্তে সকলকে, অষ্টাঙ্গ যোগ একাডেমির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হচ্ছে আগামী 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 16ই আগস্ট 2025 শনিবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতম। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পালিত হয়। এবারে আসি অষ্টমী তিথি আরম্ভ। অষ্টমী তিথি আরম্ভ হবে 29শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 15ই আগস্ট 2025 রোজ শুক্রবার রাত্রি 1টা 16 মিনিট 21 সেকেন্ডে গতে আরম্ভ হবে অষ্টমী তিথি। রামানুজ সম্প্রদায় মতে শ্রীকৃষ্ণের জয়ন্তী। অষ্টমী তিথি থাকবে 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 16ই আগস্ট 2025 শনিবার রাত্রি 10টা 48 মিনিট 17 সেকেন্ড পর্যন্ত থাকবে অষ্টমী তিথি। ভরণী নক্ষত্র থাকতেছে 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 16ই আগস্ট 2025 শনিবার। ভরণী নক্ষত্র সকাল 8টা 23 মিনিট পর্যন্ত, তারপর কৃত্তিকা নক্ষত্র শুরু। স্নার্ত মতে ও গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 16ই আগস্ট 2025 শনিবার। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অর্ধরাত্রে পূজা বসুন্ধরা চ রামানুজ সম্প্রদায় মতে শ্রীকৃষ্ণের জয়ন্তী। স্নার্ত মতে ও গোস্বামী মতে নন্দ উৎসব হচ্ছে 31শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 17ই আগস্ট 2025 রবিবার। স্নার্ত মতে ও গোস্বামী মতে নন্দ উৎসব পূর্বাহু 9টায় 32 মিনিট 25 সেকেন্ডের মধ্যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের পারণ।